সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা, সোনার মদিনা, যাব যে মদিনা, সোনার মদিনা। সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা, সোনার মদিনা, যাব যে মদিনা, সোনার মদিনা।
বলতে পারবেন তো? সাথে সাথে পারবেন? তাহলে আমার সাথে সাথ সাথ দেন।
সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা,
সোনার মদিনা, যাব যে মদিনা, সোনার মদিনা।
সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা,
মদিনা,
যাব যে মদিনা,
সোনারে মদিনা।
জোরে জোরে আপনারা দিলে মদিনার মহব্বত বসিয়ে নিয়ে আপনারা আমার সাথে সাথ দেন। আর এই কথাটা বলুন, যাবো যে মদিনা, সোনার মদিনা। বলতে পারবেন না? একবার বলুন, হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে সাথ দেন।
যাব যে মদিনা, সোনার মদিনা, যাব যে মদিনা,
রে মদিনা,
যাব যে মদিনা,
সোনারে মদিনা।
দুনিয়া ঘুরিলাম, অনেক কিছু দেখিলাম, দুনিয়া ঘুরিলাম, অনেক কিছু দেখিলাম, তোমার নাম ছাড়া কিছু নাহি পেলাম। পশু পাখিরা গাইছে, পশু পাখিরা গাইছে নবীজির তারানা, যাব যে মদিনা
সোনারে মদিনা,
যাব যে মদিনা
সোনারে মদিনা।
সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা,
যাব যে মদিনা, সোনারে মদিনা,
যাব যে মদিনা,
সোনারে মদিনা।
মদিনার মাটি পেলে মদিনার মাটি পেলে সুরমা বানাইতাম, সুরমা বানায় সারা বদনে লাগাইতাম, সুরমা বানায় দুই নয়নে লাগাইতাম। কবে যে পূর্ণ হবে, কবে যে পূর্ণ হবে মনেরই বাসনা, যাব যে মদিনা, মদিনা, যাব যে মদিনা,
সোনারে সোনারে
মদিনা। সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা,
সোনারে মদিনা,
যাব যে মদিনা, সোনার মদিনা, যাব যে মদিনা,
সোনারে মদিনা।
নবীজির পসিনা পেলে নবীজির পসিনা পেলে আতর বানাইতাম, আতর বানায় সারা বদনে কবে যে পূর্ণ হবে, কবে যে পূর্ণ হবে মনেরই বাসনা, যাব যে মদিনা,
সোনারি মদিনা,
যাব যে মদিনা,
সোনারি মদিনা।
সেজে গেছি আমরা বন্ধু, সেজে গেছি আমরা বন্ধু,
নবীজির দিবানা,
সেজে গেছি আমরা বন্ধু, নবীজির দিওয়ানা, যাব যে মদিনা,
সোনারি মদিনা,
যাব যে মদিনা, সোনার মদিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিচ্ছে, নিজে বাঁচো এবং নিজের আহলে আয়ালকে বাঁচাও, বাড়ির মানে বাড়ির পরিবার পরিজনকে বাঁচাও। কি থেকে? আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাতে বলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বাঁচতে বলছে আগে, তারপরে বাঁচাতে বলছে নিজের বাড়ি পরিবার পরিজনকে। তারপরে আমাদেরকে আদেশ দিচ্ছে বাঁচবে তো কি থেকে? আল্লাহ বলছে আমার জাহান্নাম থেকে বাঁচবে। আমাদেরকে তাহলে জেনে নিতে হবে, কাউকে কিছু বলার আগে আমাদেরকে হুঁশিয়ার হয়ে যেতে হবে, সাবধান হতে হবে যে আমি যাকে যেটা আদেশ দিচ্ছি, কোনো কাজ করার আদেশ দিচ্ছি, কোনো কথা কাউকে আমি বলছি, তো বলার আগে আমি সেই ভুল পথে তো নয়, সেই কাজটা আমি তো করি না। আমি ধরলে কাউকে নামাজ পড়তে বলছি, ধরেন যে আমি কাউকে নামাজ পড়ার আদেশ দিচ্ছি যে ভাইজান আপনি নামাজ পড়ুন। কেন? নামাজ হচ্ছে ফরজ, নামাজ কোন হালাতে মাপ নাই। কেননা যতক্ষণ পর্যন্ত মানুষের মস্তিষ্ক ঠিক থাকে, ব্রেন ঠিক থাকে, স্মরণ শক্তি ঠিক থাকে, হোশ আওয়াজ ঠিক থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজকে ফরজ রেখেছে, নামাজকে ফরজ রেখেছে। এখন যদি আমি বলি তাকে, ভাইজানকে বলি, এই ভাইজানকে কিংবা বাবাজিকে বলি, বাবাজি আপনি নামাজ পড়ুন, তাহলে বাবা কি আমার কথা শুনবে? যদি আমি নামাজ না পড়ি, দেখি বাবা শুনবেন কি আমার কথা? আমার কি উত্তর দিবেন? আমাকে উত্তর বাবজি আমাকে দিবে যে আগে নিজে পড়। কি বলবে? আগে নিজে পড়ো, তারপরে আমাকে, নিজে পড়েন আমাকে বলতে আসছে।
কথায় বলেছে খোদরা ফাঁসিয়া দিগার নসিহত, মানে নিজে ফেসে আছে আর অন্যকে নসিহত করছে যে তুমি এই কাজ করবে। আমি চুরি করছি, মানে নিজেই চুরি করছে, মানে চুরি করছে আর অন্যজনকে নসিহত করছে তুমি চুরি করিও না। তাহলে আমাদেরকে আগে কোনো কাজ করার আগে, কাউকে কিছু বলার আগে আগে নিজেকে বেঁচে যেতে হবে, নিজেকে বেঁচে যেতে হবে। তাহলে কিছু জিনিস থেকে বাঁচতে গেলে সেই জিনিসটার ব্যাপারে আমাকে জানতে হবে, তাই তো? আর সেই ব্যাপারে যদি জ্ঞান না থাকে, আর সেই ব্যাপারে যদি আমার ইলম না থাকে, তাহলে ইলম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে আমার অবস্থা কি হবে? আমার অবস্থা এই মতো হবে যেই মতো একজন চোখ অন্ধ ব্যক্তির সামনে লালটন রেখে দেওয়া। একটা যারা চক্ষুহীন ব্যক্তি, যাদের চোখ নাই, সেই মানুষটার সামনে যদি লালটন রেখে দেওয়া হয় কিংবা বাল্ব জ্বালিয়ে রেখে দেওয়া হয় আর বলে তোমার সামনে কি জ্বলছে, সেই মানে অন্ধ ব্যক্তিকে যদি লাইট দেখান, লাইট দেখে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কেন লাইট দেখাতে হবে তাকে যার চোখ আছে, তাই তো? যার চোখ নাই তাকে লাইট দেখে কোনো লাভ নাই। কেন? তার জন্য দিন রাত একই রকম। সেই অন্ধ ব্যক্তির জন্য দিন রাত একই মতো। তাই আমাদের চোখ রয়েছে, আমাদের চোখ যখন আছে তাহলে আমাদেরকে লাইট দেখে আমাকে সেই রোশনিকে ফলো করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, আল ইলমু নূর। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, ইলম এমন একটা গান, এমন একটা ইলম, এই ইলমকে কেউ যদি অর্জন করে নেয়, কেউ যদি হাসিল করে নেয়, সেই ইলমের কারণে, সেই রোশনির কারণে, সেই জ্ঞানের কারণে পুরো দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, যে কোনো জায়গায় যাবে, যে কোনো প্রান্তরে যাবে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। কেননা তার কাছে লাইট রয়েছে, যতই অন্ধকার হোক, অন্ধকারে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়বে না, হোঁচট খেয়ে পড়বে না, তার জন্য অটোমেটিক তার জন্য লাইট রয়েছে, তার জন্য অটোমেটিক লাইট রয়েছে। আর ইলমকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নূর, তাহলে আমাদেরকে সেই নূরকে ফলো করতে হবে। আমার মহান আল্লাহ খালিকি কায়নাত, আমার রব্বি যুল জালাল পরওয়ারদিগারে আলম আমাদেরকে যখন আমাদের উপরে, মুসলমান জাতির উপরে সর্বপ্রথম ফরজ করলো, যখন আমাদেরকে যখন কোরআনে আল্লাহর যখন আহকাম যেন অবতীর্ণ যখন হতে লাগলো, নামাজের নয়, রোজার নয়, হজের নয়, যাকাতের নয়, গোসল ফিতরা কিছু কিছু যেন মুসলমানের উপরে কিছুই লাগু হয় না, কিছুই আদেশ হয় না। সর্বপ্রথম যেটা আদেশ হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইকরা। আল্লাহ বলছে ইকরা, পড়ো।
পড়ার আদেশ দিচ্ছে। আল্লাহ যেটা কোরআনের সর্বপ্রথম যেটা শব্দ ব্যবহার করেছে সেটা হচ্ছে ইকরা। ইকরা ফেলে আমর, তুমি পড়ো। এটা ফেলে আমর, যাকে তাগিদ করে বলা হয়, হুকুম দেয়, যে কাজের হুকুম দেওয়া হয় সেটাকে আমর বলা হয়। যে কাজে হুকুম দেওয়া হয় সেটাকে আমর বলে। আর সেই আমরের শব্দ দ্বারাই আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে জানাচ্ছে, হে জগৎবাসীরা, তোমাদের জন্য জ্ঞান শিক্ষা করা, জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি রয়েছে। যে শিক্ষা অর্জন না করলে তোমাদের জন্য দুনিয়াটা অন্ধকার, তোমাদের জন্য দুনিয়াটা অন্ধকার।
আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মত উম্মতিরা শোনো, ও আমার উম্মত উম্মতিরা শোনো শোনো, ও আমার উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, জেনে নাও, কেননা তোমাদের যখন দুনিয়ার মুখে চলবে তোমাদেরকে জ্ঞানের দরকার রয়েছে। তোমার রবকে সেই ব্যাপারে তোমাদের কি জানতে হবে, তোমাদের রাসূল কি তোমাদের কি জানতে হবে, জাহান্নাম কি জিনিস তোমাদের কি জানতে হবে, জাহান্নাম কি জিনিস তোমাদের কি জানতে হবে, জান্নাত কি জিনিস তোমাদেরকে জানতে হবে, হজ কি জিনিস তোমাদেরকে জানতে হবে, গোসল ফিতরা কি জিনিস তোমাদেরকে জানতে হবে, মা বাবা কি জিনিস তোমাদেরকে জানতে হবে, বড় ভাই ছোট ভাইয়ের হক কি রয়েছে তোমাদের কি জানতে হবে। তোমাদেরকে জানার ছাড়া কিছু উপায় নাই। দুনিয়ার বুকে তুমি যেই দেশে বাস করো, যেই দেশে বসবাস করো, সেই দেশের কানুন কি, সেই দেশের কানুন নিয়ম কি তোমাদেরকে জানতে হবে। কেননা তুমি দুনিয়ার বুকে চলবে, যদি দেশের যদি কোনো কানুনের কোনো খেলাফ করে দাও, তোমাকে সঙ্গে সঙ্গে পুলিশ তোমাকে গ্রেফতার করে থানায় ভরে নেবে, হাজতে ভরে দেবে। কেননা তার জন্য সাজা ভোগ করতে হবে। আমার বাবাজি ভাইরা, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, তাআলামুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। হে আমার উম্মত উম্মতিরা শোনো, ও আমার জগৎবাসীরা শোনো, তোমাদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, জ্ঞান অর্জন করা যেন অত্যন্ত জরুরি রয়েছে, ফরজ করা হলো। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য বললেন, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ,
ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আর ইলমে দ্বীনের মধ্যে সব রকম জ্ঞান রয়েছে, সেটা এই দুনিয়ার হোক কিংবা ওই দুনিয়ার হোক। আপনি যে এই দুনিয়ায় চলাফেরা করবেন তা কিভাবে চলবেন কোরআন হাদিসে শিক্ষা দিয়ে দিয়েছি আমাদেরকে। ওই দুনিয়াতে আমাদের কি অবস্থা হবে, যেন আমাদের প্রতি ভালো ব্যবহার হয়, তাই আমাদেরকে কি কি কাজ করতে হবে এটাও দেখিয়ে দিয়েছে কোরআন হাদিসের মধ্যে। তাহলে আমাদেরকে আমাদের জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি।
জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার উম্মত উম্মতিরা শোনো, তোমাদেরকে যদি জ্ঞান অর্জন করে নিজের গ্রাম, নিজের দেশ, নিজের শহর, এমনকি নিজের ওয়াতানকে ছেড়ে যদি অন্য দেশে যদি চলে যেতে হয়, তোমরা অন্য দেশে চলে যাও। এমনকি যদি চীন দেশে যদি চলে যেতে হয়, তবুও তুমি চীন দেশে তারপরে জ্ঞান অর্জন করিও, কিন্তু কোন হালাতে জ্ঞান অর্জন করতে ছেড়ে দিও না, হার হালাতে যেন জ্ঞান অর্জন করো।
তাহলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কোন হালাতে মাফ নাই।
আমাদের জ্ঞানের আজকে বিশ্বজগৎ মুসলমান জাতি, আজকে আমরা শিক্ষার দিকে পিছনে পড়ে রয়েছি, শিক্ষার দিকে পিছনে পড়ে রয়েছি। আমরা পিছনে পড়ে থাকার কারণ হচ্ছে একটাই, আমাদের কারণ হচ্ছে একটাই যে আমরা জ্ঞান অর্জন করি না,
নিজেও করি না, নিজের ছেলেকেও করাই না। আমরা আমাদেরকে এত কোরআনে আমাদেরকে তাগিদ করে বলছে, হাদিসের মধ্যে তাগিদ করে বলছে, তবু আমরা জানার শর্ত অজানা। কেননা আপনার জন্য দুনিয়ার মুখে চলবেন, আপনাকে সব রকম কানুন জানার দরকার রয়েছে, সব রকম নিয়ম জানার দরকার রয়েছে। আপনার পুলিশ হতে গেলে কিরকম নিয়ম আছে সেটা জানার দরকার রয়েছে। আপনার সরকার আপনার প্রতি হুকুম লাগাবে, সেটা পালন করা আপনার জন্য মানে বৈধতা রয়েছে, সেইগুলো আপনাকে জানার দরকার রয়েছে। কোন কোন নিয়মগুলো আপনাকে জানার দরকার রয়েছে, সেই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। কেননা আপনি যদি ফলো না করে চলেন, এই দুনিয়াতেও আপনি মার খাবেন, ওই দুনিয়াতেও মার খাবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাআলামুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। হে জগৎবাসীরা শুনো শুনো, তোমাদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ হয়েছে, তোমাদেরকে ফরজ করা হলো। তাই তোমরা হর হালাতে যে কোনো অবস্থায় জ্ঞান অর্জন করো, কিন্তু তোমাদেরকে জ্ঞান অর্জন করে ছাড়তে হবে, এর আগে ছাড়তে হবে।
জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে,
নইলে জ্ঞান অর্জন না করলে হবে না। আজকে মাদ্রাসায় কয়জন ছাত্র আছে? কয়জন আছে? কয়জন গার্জেন এই মাদ্রাসায় আছে? এই গার্জেন হয়তো ভাবছেন আপনি যে আমার বয়স হয়ে গেছে, তা আমরা কিভাবে যাব, মৌলভী সাহেব, মৌলানা সাহেব, হাফিজ সাহেব এর সামনে কিভাবে বলবো, আমি তো বয়স্ক হয়ে গেছি। শিক্ষার কোনো বয়স থাকে না। শিক্ষা অর্জন করার জন্য কোনো বয়সের দরকার পড়ে না। তাহলে শিক্ষা অর্জন করতে গেলে আপনাকে বয়স নিয়ে ভাবতে হবে না। আপনার বয়স যে কোনো হোক না কেন, আপনার বয়স 10 হোক কিংবা 50 হোক কিংবা 100 হোক না কেন, তবুও আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, কিন্তু কোন হালাতে মাফ নাই।